কচুর লতি দিয়ে চিংড়ি মাছের কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। এটা কম বেশি সকলেরই পছন্দের তালিকা থাকে, আমারও খুব পছন্দের। আমি যেভাবে রান্না করি এটা খেতে খুবই মজার হয়ে থাকে। এখানে একটা প্যানে পরিমাপ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি হালকা একটু ভাজা হয়ে আসলে বাটা মশলা দিয়ে পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিলাম। এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আমার পরিমাপ অনুযায়ী পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। এবার অল্প একটু পানি দিয়ে সমস্ত মশলা আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। বেশ কিছুদিন যাবৎ কচুরলতি দিয়ে চিংড়ি খেতে ইচ্ছে করছিল, চিংড়ি মাছও ছিল, কিন্তু কচুরলতির অপেক্ষায় থাকতে থাকতে চিংড়িগুলো প্রায় শেষের দিকে। খেতে যেহেতু ইচ্ছে করছে যতটুকু আছে ততটুকু দিয়ে রান্না করে নিলাম। এই তো অনেক কষ্টের লতি, পরিষ্কার করতে খুবই কষ্ট হয় একা হাতে, দেশি লতি যেহেতু 2 ঘন্টার মতো প্রায় সময় লেগে গেছিলো। সমস্ত মশলার সাথে নেড়েচেড়ে মিক্সড করে পরিমাপ মতো পানি দিয়ে এবার ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন তেল ছেড়ে দিবে তখন নামিয়ে নিব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।